মূলত আকবরের বিষয়টা পত্রপত্রিকা থেকে শুরু করে বিভিন্ন গণমাধ্যমে এসেছে। কোনো কোনো পত্রিকাতে আমরা এও দেখেছি সে পালিয়ে গেছে, কোনো লোকজন বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছেন। প্রকৃতপক্ষে সে দেশে আছে না দেশের বাইরে চলে গেছে, আমাদের কাছে এ ধরনের কোনো নির্ভরযোগ্য কোনো তথ্য নাই। তবে কথা একটাই, তথ্য এটা সত্য যে সে আজ কোর্টে আসেনি, আজকে কোর্টের ধার্য তারিখ ছিল, সে কোর্টে আসেনি, কিংবা মহামান্য হাইকোর্টের যে চেম্বার জজ তার জামিনটা স্থগিত করেছেন এবং তাকে ডাইরেকশন দিয়েছেন এই কোর্টে হাজির হওয়ার জন্য, সেটাও সে পালন করেনি। আজকে রায়হান হত্যা মামলার আজকে একটা ধার্য তারিখ এবং আজকে মূলত আর্গুমেন্টের জন্যই এই ধার্য তারিখটা রাখা হয়েছিল। বিজ্ঞ জজ না থাকার কারণে আজকের আর্গুমেন্টটা হয়নি। যিনি চার্জে আছেন অতিরিক্ত মহানগর দায়রা জজ, উনি চার্জের কোর্ট বিধায় উনি এই সংক্রান্তে কোনো পদক্ষেপ নেননি। আজকে আসামি যারা ছিল, 6 জন আসামির মধ্যে শুরু থেকেই নোমান শুরু থেকেই পলাতক। পরে পুলিশের এসআই হাসান জামিন পেয়েছে, সে জামিন পেয়ে সেও পলাতক। তারপরে ফেব্রুয়ারিতে টিটু চন্দ্র এবং এপ্রিল 2025-এ জামিন পেল হারুন। কত তারিখে এই দুইজনের পক্ষে তাদের আইনজীবী একটা সময়ের আবেদন করেছিলেন। আজ তাদের পক্ষে এসআই হারুনের পক্ষে কোনো, কনস্টেবল হারুনের পক্ষে কোনো কিছু করা হয়নি, কোনো স্টেপ নেওয়া হয়নি। শেষ দিকে টিটু চন্দ্রের পক্ষে একটা সময়ের আবেদন এসেছে বলে আমি শুনেছি। এসআই আকবর, তার তো জামিন বাতিল হয়েছে, মহামান্য হাইকোর্ট জামিন দিয়েছিলেন, মহামান্য চেম্বার জজ আদালত সেটা বাতিল করেছেন এবং তাকে ডিরেকশন দিয়েছিলেন এই আদালতে আত্মসমর্পণ করার জন্য। সে এখনো পর্যন্ত আত্মসমর্পণ করেনি। তো আজকে যেহেতু এই 6 জন আসামির মধ্যে 4 জন আসামি জামিনে বের হয়ে আজকে কেউই বিজ্ঞ আদালতে হাজির হন নাই। একজন আসামি আশেক এলাহি, উনি এখনো জেল হাজতে আছেন, উনি আজকে মাননীয় আদালতে হাজিরা প্রদান করেছেন। এই হলো আসামিদের ব্যাপারে সার্বিক অবস্থা। আর আগামী 14 তারিখে এই মামলার পরবর্তী কার্যক্রমের জন্য দিন ধার্য করা হয়েছে। আমরা 14 তারিখে রাষ্ট্রপক্ষের যে আর্গুমেন্ট যেটা, সেটা আমরা 14 তারিখে আশা করি আমরা ওদিন যিনি নতুন মহানগর দায়রা জজ আসবেন ওনার আদালতে আমরা শুরু করব। এটা সত্য যে আচ্ছা, বিচার প্রক্রিয়াটা দীর্ঘ বিলম্ব হচ্ছে, বিভিন্ন কারণে হচ্ছে এটা। এখানে আসলে আমরা আইনজীবী, আমাদের তেমন কিছু করার নেই। আমরা ধার্য তারিখে শুধু আমাদের যে ক্লায়েন্ট আছে তাদের পক্ষে তাদের বক্তব্য, তাদের কাগজপত্র, তাদের কথাটা বিজ্ঞ আদালতে আমরা উপস্থাপন করি মাত্র। কিন্তু কোর্টের প্রসেস যেটা দীর্ঘসূত্রিতা হচ্ছে, বিভিন্ন কারণে হচ্ছে, এটা শুধু একটা কারণ বললে হবে না, বিভিন্ন কারণে হচ্ছে এবং এটা সত্য যে এই মামলাটা দীর্ঘসূত্রিতা হচ্ছে। আমরা আশাবাদী যে এই মামলা আমরা সুবিচার পাবো আদালত থেকে।